আসসালামু আলাইকুম, Amudarya News-এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সিমরান। আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে পুরনো ও একমাত্র হাতের লেখা পত্রিকার নাম, যা এখনো প্রকাশিত হয়? সেটাও এই ভারত থেকেই। পত্রিকার নাম the Musalman. পত্রিকার বয়স এখন সাতানব্বই বছর। করোনার প্রকোপেও এই পত্রিকা বেরিয়েছে। ভারতের তামিলনাড়ুর chennai শহর থেকে প্রথম প্রকাশিত হয় the Musalman পত্রিকাটি। উনিশশো সাতাশ সাল থেকে যাত্রা শুরু হয়। যার উদ্যোগে এই পত্রিকার যাত্রা শুরু হয় তার নাম সৈয়দ আজমাতুল্লাহ। তার মতে ভারতে যারা উর্দু ভাষার মুসলিমগণ আছেন তাদের পক্ষেও কথা বলার মতো একটি পত্রিকা থাকা জরুরি। মূলত অসাম্প্রদায়িক চেতনার প্রতীক হিসেবে তিনি পত্রিকাটির পরিচালনার উদ্যোগ নিয়েছিলেন। সে ধারণা থেকেই তিনি পত্রিকাটি প্রকাশ করতে শুরু করেন। দ্য মুসলমানের প্রথম সংস্করণ কে উদ্যোগ করেন জানেন? তিনি ভারতীয় জাতীয় কংগ্রেসের অন্যতম নেতা ও মাদ্রাজ সেশনের সভাপতি মুখতার আহমেদ আনসারি। এখন পত্রিকাটির অফিস chennai য়ের তিনশো চব্বিশ ট্রিপলিকেন হাই রোডে। সৈয়দ আজমাতুল্লাহর মৃত্যুর পর পত্রিকাটির পরিচালনার দায়িত্ব নিয়েছেন তারই নাতি সৈয়দ আরিফুল্লাহ। এই ক্যালিগ্রাফির সাংবাদিকতা ও ক্যালিগ্রাফি ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য তিনি অসাধারণ নেতৃত্ব দিচ্ছেন। এখন চারজন প্রতিবেদক কাজ করছেন। রাজনৈতিক, সাংস্কৃতিক, খেলার সংবাদ প্রায় সব খবরই থাকে। ক্যালিগ্রাফির কাজের জন্য রয়েছে তিনজন লেখক। এদের মধ্যে রয়েছেন দুজন মহিলা। মূলত স্প্রেডশিটে প্রকাশিত হয়। পত্রিকাটি ভাঁজ করলে চার পাতা হয়। প্রথম পাতায় স্থানীয় ও জাতীয় সংবাদ, দ্বিতীয় পাতায় সম্পাদকীয় ও আন্তর্জাতিক সংবাদ এবং তৃতীয় পাতায় থাকে কুরআনের আয়াত। একদম শেষ পৃষ্ঠায় বিজ্ঞাপন, স্থানীয় সংবাদ সহ প্রায় সকল ধরনের সংবাদ প্রকাশিত হয়। পত্রিকাটি কুইল কলম ও কালিতে লেখা হয়ে থাকে। এক পাতা লিখতেই একজন ক্যালিগ্রাফারের সময় লাগে প্রায় দু ঘন্টা। যদি কোনো ভুলও হয় তবুও পুরো পাতার কাজটি নতুন করে করতে হয়। তারপর লিখিত কপিটি নেগেটিভে রূপান্তরিত করে সেখান থেকে পত্রিকাটি সরাসরি প্রিন্টিংয়ে পাঠানো হয়। পুরো পত্রিকাটি সাদা ও কালো হরফে সাজানো হয়। প্রতিটি পত্রিকার দাম মাত্র পঁচাত্তর পয়সা। তবে the Musalman শুধু মুসলিমদের জন্যই নয়, বরং যারা উর্দু ভাষা জানেন এবং চর্চা করেন এমন বহু হিন্দু গ্রাহকদেরও পত্রিকা এই the Musalman.
সৈয়দ আজমতুল্লাহর মনে হয়েছিল ভারতের উর্দু ভাষাভাষী মুসলিমদের পক্ষে কথা বলার মতো এই পত্রিকা থাকা প্রয়োজন। এই ভাবনা থেকেই দ্য মুসলিমের যাত্রা শুরু। বর্তমানে দুজন নারী সহ তিনজন কাতিব পত্রিকার ক্যালিগ্রাফিতে কাজ করেন। উর্দু জানেন ও চর্চা করেন এমন বহু হিন্দু ধর্মাবলম্বীও দৈনিক এই সংবাদপত্রের নিয়মিত গ্রাহক। এই পত্রিকার নিয়মিত গ্রাহকদের মধ্যে আছেন বহু হিন্দু পাঠক। দ্য মুসলমানের সার্কুলেশন প্রায় একুশ হাজার। সারা ভারতবর্ষে এই পত্রিকাটির গ্রাহক রয়েছে। দিল্লি, mumbai, কলকাতা সব জায়গায় পৌঁছে যায় পত্রিকার কপি। chennai ও হকারদের কাছেও মিলবে এই পত্রিকা। আজ এটুকুই, আবার ফিরবো এরকমই কোনো খবর নিয়ে। আসসালামু আলাইকুম।